যখন চেষ্টা করবা এবং জোরে জোরে তেলাওয়াত করা। কথা বোঝা গেছে? أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. যখন আমি তেলাওয়াত করব তখন প্রত্যেকটা ছাত্রর আমার দিকে খেয়াল থাকবে। কথা বোঝা গেছে? আমার মুখের দিকে খেয়াল থাকবে, কোন হরফগুলো কিভাবে উচ্চারণ করতেছি, মুখের কাইফিয়তগুলো কেমন হচ্ছে, সব দিকে তোমাদেরকে খেয়াল করতে হবে। বুঝা গেছে? أعوذ بالله من الشيطان, শাইতান হয় মোটা এবং উচ্চ আওয়াজে। বুঝে গেছে? أعوذ بالله من الشيطان الرجيم. এই ত উচ্চারণ করতে গিয়ে আবার যেন মুখটা গোল না হয়ে যায়, মুখটা যেন অতিরিক্ত ফাঁকা না হয়, সেদিকে খেয়াল করবে। কারণ ত উচ্চারণ করতে গিয়ে মুখ ঠোঁটের কোনো এখানে কোনো কাজ নেই, আছে কি না? أعوذ بالله من الشيطان الرجيم. আবার বলো। أعوذ بالله من الشيطان الرجيم. সবাই মনোযোগ দিয়ে পড়ো।
রাজিম। মির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চ আওয়াজ দিয়ে পড়ো। আবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সুন্দর করে মশক করলাম। এইবার আমরা আবার প্রথম থেকে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সুন্দর করে এক দুবার মশক করার পরে আমরা হরফের মশক করা শুরু করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমরা যে কোনো সুরে তেলাওয়াত করতে পারি। যখন আমরা বিভিন্ন সুরে তেলাওয়াত করব, তখন যেভাবে তেলাওয়াত করি না কেন, আমাদের প্রত্যেকটা হরফ তাজবিদ মোতাবেক আমরা যেন তেলাওয়াত করতে পারি, সেদিকে খেয়াল করতে হবে। বুঝে গেছে? আচ্ছা, প্রথমে আমরা গতদিন তেলাওয়াত এবং আমরা মশক করেছিলাম হামজা, আইন, ওয়াও। তাহলে হামজা জবর, সবাই বলো, শক্ত করো, আ। হামজা জবর, আ, আ, শক্ত। একই সাথে, একই সাথে, আ, আ। হামজা পেশ, উ। হামজা পেশ, সবাই, সবাই বলো, শক্ত করো, ঠোঁট গোল করো, উ, উ, উ। হামজা পেশ, উ। ওয়াও পেশ, উ, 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 উ। কোথাও বাইরেছে না, মানে এক লেভেলে চলে যাচ্ছে। ওয়াও পেশ, উ, উ, উ। আর হামজা পেশ, উ, উ। এটা শক্ত এবং একটা ধাক্কা মতন আওয়াজ এসেছে, এসেছে না? উ, উ, একবারে বাইর হচ্ছে। হামজা পেশ, উ। হামজা পেশ, উ। ওয়াও পেশ, উ। আইন পেশ, উ। চাপো, চাপো, মধ্যখান হইতে, উ। হলকের মধ্যখান হইতে, উ। সবাই, সবাই, উ, উ। হামজা জের, ই, ই, ই। আগে পিছনে বলা যাবে না। হামজা জের, ই, হামজা জের, ই, হামজা পেশ, উ, হামজা জবর, আ, আ, আ।
আ। আর রহমান। শক্ত করতে হবে, ঠিক আছে? আইন জবর, সবাই বলো, সবাই। আ। এখানে মুখে কিছুই হবে না একদম। আ। কারণ আর উচ্চারণ হলো হলক থেকে। কোথা থেকে? হলক থেকে। তাহলে আমাদের তো মুখের এখানে কোনো বোঝা যাবে না। আ, আ। সবাই নিজের ঠোঁটে হাত দিয়ে দেখো যে তোমার ঠোঁটটা নড়তেছে কিনা। আ, আ। ঠোঁট যেন কোনোভাবে অন্যদিকে না যায়, এদিক ওদিকে না ঘোরে, সেদিকে খেয়াল করবে। আ, আ। ঠোঁট ঘুরলে হবে না, ঠিক আছে? ঠোঁট এদিকে ওদিকে করলে করা যাবে না। আচ্ছা, হামজা, আইন, ওয়াও। ওয়াও পেশ কি হয়? ওয়াও পেশ উ, উ, উ। ওয়াও জের, ওয়াও জের, we, we. Wow জের, we. We না কিন্তু, উই না। ওয়াও জের, we, we, we. আচ্ছা, এইবার হলো আমরা শিখব হা আর হ্যা, এই দুইটার পার্থক্য। একটা হলো হলকের শুরু থেকে, আর একটা হলো হলকের, একটা হলকের শুরু থেকে আর একটা একটা হলকের শুরু আর একটা হলকের। তাহলে কয়েকজন বলতেছে শেষ, আবার কেউ বলতেছে মধ্যখান। কেন? তোমরা মাখরাজ জানো না? একটা হলো হলকের শুরু আর একটা হলো হলকের মধ্যখান। তাহলে প্রথম যেটা হল, সেটা হলো হলকের শুরু। হা, হা জবর হা, হা, সবাই হা, হা, হা জবর হা, হা। আমি চাইলে এই হাটা আরো মোটা করে বলতে পারি, কিন্তু যখন আমি এই হাটা সিম্পল ভাবে মধ্যম পন্থা অবলম্বন করে যখন আমি উচ্চারণ করব, তাহলে সেটা শুনতে ভালো দেখাবে এবং এর যে হরফের যে মূল উচ্চারণ সেটা আমরা করতে পারবো। আর যখন এটা আমি উচ্চ আওয়াজে এবং বেশি করে যখন উচ্চারণ করব তখন এটা আবার শুনতে খারাপ লাগবে। হা জবর হা, এরকম বলা যায় কিনা? হ্যাঁ, এটা যখন বলবো তখন এই আওয়াজটা শুনতে কি খারাপ না? তেলাওয়াতের ব্যাঘাত ঘটবে। সেজন্য আমরা প্রত্যেকটা হরফগুলো মধ্যম পন্থ অবলম্বন করে উচ্চারণ করব। হা জবর হা, হা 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 হু হা হি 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 হা হি হু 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 হা হু হি। এবার এই হার মতো আরেকটা হা আছে, সেটা হলো ফলকের মধ্যখান হইতে হা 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 হা। সবাই সবাই উচ্চারণ করো সুন্দর করে। হা হা, গাল অতিরিক্ত আবার হা করে ফেলবো না। হা হা, সবাই উচ্চ আওয়াজে বলো। হা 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 জবর হা, হাজের হি। সবাই সবাই আমার দিকে খেয়াল রাখো সবাই। হি হি, সবাই প্রত্যেকটা ছাত্র খেয়াল থাকবে এই দিকে। হি হি, সবাই সবাই। হাবেশ হু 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 হা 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 হু হা হু হা হি। সবাই বলো, সবাই বলো, সবাই বলো। হা হু হা হি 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 হা হি হু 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 হা, হু হি। তাহলে আমরা মোটা হা, বড় হা এবং ছোট হা উচ্চারণগুলো আমরা সুন্দরভাবে শিখলাম। এই উচ্চারণ আমাদের শুধু শিখে রাখলে হবে না, পড়ার সময় সর্ব জায়গায় যখন আমরা তেলাওয়াত করব তখন সর্ব জায়গায় আমাদের ওই হা দুই উচ্চারণ, একটা মোটা হার যে উচ্চারণ এবং ছোট হার যে উচ্চারণ, এই উচ্চারণগুলো আমরা সুন্দর করে আদায় করব। বলো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার হলো গইন। এটা হলো 3 নম্বর মাখরাজ, নাকি? হলকের শেষ হইতে গইন, গইন। সবাই বলো গইন, গইন। খ, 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 গ, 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 গি, গি, গু, গ, গি, গু, গ, গ, গি, গইজের গি, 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 গইন পেশ গু, গু। সহজ উচ্চারণ একদম। খ জবর খ, খ, খ খি খু, খ, খ, খ। এই খ আবার প্রত্যেকটা হরফ বেশি করে উচ্চারণ করা যায়, সেগুলো শুনতে খারাপ দেখাবে, তাই না? খ, খি, খু, খ খি খু, খ খি খু, খ খি খু, খ খি খু। সবাই বলো, সবাই বলো, সুন্দর করে উচ্চারণ করো, সুন্দর করে। খ খি খু, খ খি খু, খ খি খু। তাহলে খ খ খ খ, সবাই বলো খ খ খ খ খ খ খ খ খ খু, খ খি, খি খি। খি খ। খি খু। খু খু। খু খ। খু খি। তাহলে আমরা 3 নম্বর মাখরাজ গইন এবং খ, এই দুইটা হরফের উচ্চারণ আমরা শিখলাম। এবার আরেকটা হরফ আছে, দুইটা হরফ আছে পাশাপাশি উচ্চারণ, একটা হলো কফ আর একটা হলো কাফ, তাই না? দুইটাই বাতাস চালু, একটা হলো কফ আর একটা কি? কাফ। এই কফ আর এই কাফ, এরা যখন এদের উপরে জবর জের পেশ আসে তখন অনেক ক্ষেত্রে দুইটার সঙ্গে একই দেখা যায়, কিন্তু আসলে দুইজনের উচ্চারণ দুই রকম। এই দুই রকম উচ্চারণ আমাদেরকে করতে হবে। দুইটা হরফের দুই উচ্চারণ আমাদের জন্য একই না হয়ে যায় সেদিকে খেয়াল করতে হবে। কফের জায়গায় কাফ যেন না হয়, কাফের জায়গায় কফ যেন না হয় সেদিকে খেয়াল করতে হবে। কফ জবর ক, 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 সবাই ক, ক, সবাই ক, সবাই, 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 সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে। ক, ক, কাফ জবর কা, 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 কফ জবর ক, ক। এটা হলো মোটা আওয়াজ। কফের আওয়াজ হলো মোটা। কফ জবর ক, কফ না কফ? শেষে হলো বাতাস, ফা দিয়ে কফ উচ্চারণ করতে গেলে কফের যে কফ, এটা যদি লেখা হয় তাহলে শেষে আসে ফা, তাহলে ফার বাতাস চালু, তাই না? এটা তো আমরা সবাই জানি। আচ্ছা, ক, ক, কা, দুইটা দুইটার উচ্চারণ দুই রকম কিনা? দুইটা হরফের দুই রকম উচ্চারণ না? হ্যাঁ, এটা যেন মাথায় থাকে। কফ দিয়ে, জবর দিয়ে যখন আমরা দুইটা উচ্চারণ করতে যাচ্ছি, দুইটা কিন্তু অনেক তফাৎ, পাশাপাশি উচ্চারণ না। পাশাপাশি উচ্চারণ কি? যখন জবর দিয়ে আমরা তখন চেষ্টা করব, তেলাওয়াত করব, দেখা যাবে দুইটা উচ্চারণ দুই রকম, পুরাটাই ভিন্ন। কফ জবর ক, ক, কাফ জবর কা, কা, কফ জবর ক, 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 কাফ জবর কা, কা। এইবার যখন আমরা জের দিয়ে উচ্চারণ করব তখন আমাদেরকে দুইটা পাশাপাশি উচ্চারণ চলে আসবে, কিন্তু চলে আসলে এই পাশাপাশি উচ্চারণ আমাদেরকে করা যাবে না, পূর্ণ যে উচ্চারণটা সেটা আমাদেরকে করতে হবে। কফ জের ই, কফ জের ই, ই, কফ জের কফ জের ই, ই। সবাই বলো, আওয়াজ দিয়ে বলো, তোমরা জোরে পড়তেছো না কেন? কফ জের ই, ই, ই। আমি কিন্তু তোমাদের মতন কেউ অনেক ছাত্র অতিরিক্ত উচ্চারণ করতেছে ই ই এরকম না। কফ জের ই, ই। সবাই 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 ই। কাফ জের কি, কাফ জের কি, কি। সবাই কাফ জের কি, কাফ জের কি, আর কফ জের কি, কি। যখন তোমরা পড়া দিতে আসবে এবং তোমরা যখন নিজেরাই তেলাওয়াত করবে, এই দুইটা হরফের অবশ্যই উচ্চারণগুলো খেয়াল করবে। কথা বুঝা গেছে? যখন জায়গায় বসে যখন তুমি এটা খেয়াল করবে তখন তোমার এটা এক দুইবার ঠিক করলেই যথেষ্ট হয়ে যাবে, দেখবা নিজের ইচ্ছায় এটা চলে আসবে তেলাওয়াতের ভিতরে। কিন্তু যদি জায়গায় বসে তেলাওয়াত ঠিক না করো তাহলে তো পড়া দেওয়ার সময় এসে ভুল পড়বে। বুঝা গেছে? তাহলে দুইটা উচ্চারণ, কফ জের কি, কি, কাফ জের কি, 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 কি। দুইটা উচ্চারণ করো, কি কি, দুইটা উচ্চারণ, কি কি। বলো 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 বলো, রিফাত বলো। আবার মুনতাসির, আবার নাহিদ, আবার সাকিবুল, আবার ইমরান, জোরে জোরে, নাহিদ না রাকিব, জোরে, আল রাকিব, জোরে, কি কি এরকম টান ইচ্ছা করো, কি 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 কি। আচ্ছা, তারপরে টান হয়ে যাচ্ছে। আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এইভাবে প্রত্যেকটা জায়গায় যখন আমরা এই কফ আর কাফ আসবে, যখন জেদ দিয়ে, তখন আমরা এই দুই উচ্চারণ অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে যেন একরকম না হয়ে যায়। বুঝা গেছে তো? এইবার আরেকটা উচ্চারণ আছে পেশ দিয়ে, কফ পেশ ও, কফ পেশ ও, ও, কাফ পেশ কো। এটা দুইটা কিন্তু একই শুনতে, কিন্তু একই শোনা যাচ্ছে, তবুও উচ্চারণ কিন্তু একই না। বুঝে গেছে? কফ পেশ ও, কফ পেশ ও, কাফ পেশ, সবাই বলো। রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। কফ পেশ, সবাই বলো, ও ও ও, সবাই ও, কফ পেশ, কফ পেশ, ও ও, কাফ পেশ, কু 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 কু। আচ্ছা, আমরা আজকে কয় নম্বর মাখরাজ পর্যন্ত শিখলাম? 5 নম্বর মাখরাজ পর্যন্ত হরফের উচ্চারণ আমরা শিখলাম। এবং এই 5 নম্বর পর্যন্ত যে হরফের উচ্চারণগুলো আমরা শিখেছি, সেটা আমরা যেন পড়ার ভিতরে যেন কাজে লাগাইতে পারি, সেই তৌফিক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক। আমরা সবাই আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওঠো।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে লাইভে আপনাদেরকে আমন্ত্রণ থাকলো, পরবর্তীতে লাইভ দেখার জন্য আপনাদেরকে দাওয়াত রইল। প্রত্যেকটা মানুষ কোরআনের সংস্পর্শে থাকবেন, আল্লাহ আপনাদেরকে মঙ্গল করবে ইনশাল্লাহ। এই বলে আমরা লাইভ থেকে বিরত নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।